এটি খুবই সোজা, একদম সিম্পল। তো বন্ধুরা, এই যে সাইটটি দেখতে পাচ্ছেন, এটাতে আমি একটি কমেন্ট করে ব্যাকলিংক ক্রিয়েট করব, সেটা আপনারা দেখবেন এবং আপনারা সেটা আপনাদের ওয়েবসাইটের জন্য আপনারাও ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো বন্ধুরা, শুরু করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর বন্ধুরা, অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনি মতামত জানাতে পারেন। তো বন্ধুরা, চলেন শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে একটি সাইট দেখতে পাচ্ছেন, এটাকে আমি মনে করেন একটি হোম পেজে গেলাম। এই যে সাইটটি দেখতে পাচ্ছেন, আপনারা সাইটটির নোট ডাউন করে রাখবেন। দেখা যাবে আপনি এভাবে অনেকটি সাইট যখন আপনার হয়ে যাবে, তাহলে আপনি পরবর্তীতে আপনার ব্যাকলিংক ক্রিয়েট করতে সহজ হবে। এই জন্য আপনারা লিস্ট করে রাখবে সাইটগুলি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা একটা ভালো দিয়ে, এটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে ভালো। তো এখানে একটা আর্টিকেলের উপর ক্লিক করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে একটা আর্টিকেল, এখানে এই যে এখানে একটা কমেন্ট করার অপশন আছে এবং আপনার এখানে ওয়েবসাইটে দেওয়ার জন্য অপশন আছে। তো আপনি কি কমেন্ট লিখবেন যদি তা না বুঝতে পারেন, তাহলে খুব একটা সহজ পদ্ধতি আছে। আপনারা বন্ধুরা এই যে টাইটেলটা, এই যে আপনার এই আর্টিকেলের টাইটেলটা এখান থেকে কপি করেন, কপি করে এখানে চ্যাট জিপিটিতে যান, চ্যাট জিপিটিকে বলেন আপনাকে একটি কমেন্ট লিখে দিতে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চ্যাটজিপিটি আপনার জন্য একটি কমেন্ট রেডি করে দিছে। এখন আপনি এটাকে দেখতে পাচ্ছেন আপনার এই যে কমেন্ট সেকশনে আসেন, এখানে এসে এখানে পেস্ট করে দেন। এখানে পেস্ট করে দেওয়ার পরে বন্ধুরা এখানে আপনার নামটা দিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনার নামটা দিয়ে দেবেন, এখানে আপনার ইমেল দিবেন আর এখানে আপনার ওয়েবসাইট দিবেন। তো দেখতে পাচ্ছেন একবার আমি এবার এখানে কমেন্ট করেছি, এই জন্য আমার ওয়েবসাইট এবং নেম ইমেল এখানে দেখাচ্ছে। তো এখানে আমার ওয়েবসাইট আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে আপনার নেম, ইমেল এবং ওয়েবসাইট দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে পোস্ট কমেন্ট, এখানে পোস্ট করে দেন। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখন যে কমেন্টটা করলাম সেই কমেন্টটা এখন সাথে সাথে এটা অ্যাপ্রুভ হয়ে গেল এবং এটা এখানে লাইভ হয়ে গেল। আর এই যে এখানে যদি আপনার এই যে দেখতে পাচ্ছেন গ্রেট freelancer, এখানে যদি আমি এখানে করি, ইন্সপেকশন করি, বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইট কি দেখাচ্ছে, তার মানে আমার ব্যাকলিংক ক্রিয়েট হয়ে গেছে। তো বন্ধুরা এটা একটি নো ফলো ব্যাকলিংক, দেখতে পাচ্ছেন এখানে নো ফলো ব্যাকলিংক। তো বন্ধুরা আপনারা নো ফলো ব্যাকলিংকের গুরুত্ব আছে, আপনারা জানেন যে একটি সাইটের জন্য 60 থেকে 70% আপনার নো ফলো ব্যাকলিংক থাকতে হয়, আর dofollow backlink আপনাকে 70 থেকে 80% থাকতে হয়, তাহলে আপনার ওয়েবসাইটের জন্য ভালো হয়। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। শেষ করার আগে বলে রাখি বন্ধুরা, আপনারা যদি ভিডিওটা কি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর বন্ধুরা কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। তো বন্ধুরা আল্লাহ হাফেজ।